আইএসএফটা এমন একটা জায়গায় চলে এসেছে, তৃণমূল কংগ্রেস তথা মমতা ব্যানার্জি জানে যে আমার গদি থেকে নামাতে যদি কেউ পারে তার নাম হলো নওশাদ সিদ্দিকী, তার নাম হলো আইএসএফ। তার জন্য মমতা ব্যানার্জি যে কোনো প্রকারে নওশাদ সিদ্দিকীকে রুখতে হবে, আইএসএফ কে রুখে দিতে হবে, যাতে করে বিজেপিকে সামনে টেনে নিয়ে আসবো। আনার ফলে মুসলিম যে সম্প্রদায়ের মানুষগুলো আছে, তৃণমূল কংগ্রেস বলবে বিজেপি চলে আসবে, মুসলমানদেরকে মেরে দেবে, মুসলমানদেরকে এটা করবে ওটা করবে, এইভাবে ভয় দেখিয়ে মুসলিম ভোটটাকে নিজের আঁচলের তলায় রাখতে চাচ্ছে। আপনারা দেখেননি যে মমতা ব্যানার্জি ভোটের জন্য ইফতার মাহফিলে যাচ্ছে ঘন্টা দিয়ে। আচ্ছা, আমরা মুখ্যমন্ত্রী করেছি, আমাদের অজয় দাকে আমরা প্রার্থী করেছি, নওশাদ সিদ্দিকী প্রার্থী করেছে। আমরা অজয় দাকে বলেছি আপনাকে ভোটের জন্য কোনো মুসলিম ইফতার পার্টিতে আপনাকে যেতে হবে না, কোনো মসজিদে আপনাকে যেতে হবে না, কোনো মন্দিরে আপনাদেরকে যেতে হবে না, আপনি জনগণের সেবা করতে এসেছেন। আপনারা আপনি কোনোদিন এই ধর্ম নিয়ে আপনি রাজনীতি করতে আসেননি। আমরা সর্বপ্রথমেই ভারতীয়, আমরা মানুষ, এর আগে কিছু নয়। আমরা যে যা ধর্মের মানুষ হোক না কেন, দিনের শেষে কিন্তু আমরা মানুষ। আজকে দেখুন আমার হিন্দু মায়েরা পর্যন্ত এখানে এসছে, কিসের জন্য এসছে? আমরা সকলে চাই যে আমরা একটা এই বাংলাতে আমরা একটা নিরাপদে যাতে বসবাস করতে পারি, নিজেদের মৌলিক অধিকার ফিরিয়ে ফিরে পেতে চাই। তার সঙ্গে সঙ্গে এই এলাকা যতটুকু বললাম, সত্যি আমার খুব খারাপ লাগছে যে দু হাজার এগারো থেকে যে আমাদের রাজ্যটাকে দখল করে বসে আছে তৃণমূল কংগ্রেস, সেখানে এই সমস্ত প্রান্তিক এলাকায় এখনো পর্যন্ত যে বাড়িগুলো আছে, অবাক হয়ে যাচ্ছি যে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস এই মানুষদের জন্য করলোটা কি? শুধু খালি তাদেরকে ভোট ব্যাংকে ভোট ব্যাংকে ব্যবহার করা হয়, ভোটের জন্য ব্যবহার করা হয়। এই জন্য সর্বপ্রথম এসসি, এসটি এবং মুসলিম সব থেকে পিছিয়ে আছে। আপনাদেরকে অনুরোধ করব, ধর্মের বাইরে থেকে আপনার, ধর্মের ভিতর থেকে আপনারা বেরিয়ে আসুন, আমাদেরকে লড়াই করতে হবে। কেন এই দেশ স্বাধীন করেছে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সকলে মিলে এই দেশকে স্বাধীন করেছে। সেই সময় এই আমাদের জাতপাতের কোনো জায়গা ছিল না। এই বর্তমানে তৃণমূল কংগ্রেস এগারো সালে আসার পর থেকে আমাদেরকে ধর্মে ধর্মে লাগিয়ে দিচ্ছে, মুসলমান হিন্দুর সঙ্গে লাগিয়ে দিচ্ছে, দলিত আদিবাসী মুসলমানদের সঙ্গে লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ আমাদের ওখান থেকে বেরিয়ে আস বেরিয়ে আসতে হবে। আমরা কে কার মারবো ভাই? আমি ধরুন একটা আমার মুসলিম হিন্দু ভাইকে মেরে আমি মুসলিম ধর্মে আমি নিয়ে এসেছি, ধরুন আমি একটা হিন্দু ভাইকে মুসলিম ধর্মে নিয়ে এসেছি, আমার লাভটা কি?
যে রাস্তাটা এসছে ওই রাস্তাটার কথাটা বলুন।
লাভটা কি আমার তাতে? কিচ্ছু হবে না। আমার ইসলাম ধর্ম আমাকে কোটি কোটি টাকা দেবে না যে একটা হিন্দু ভাইকে মুসলিম করতে হবে। আমার একটা হিন্দু ভাই যদি একটা মুসলিম ভাইকে মেরে হিন্দু ধর্মে নিয়ে যায়, লাভটা কি হবে? কিচ্ছু লাভ হবে না। আলটিমেট এই সমস্যার সমাধান কিছু হয় না। তাতে করে কি হয়? সমস্যা আরো বাড়ে, মারপিট বাড়ে, এলাকায় উত্তপ্ত হয়ে যায়। সেই জন্য আমরা চাই উন্নয়ন। আমরা কোনো ধর্ম চাই না, কোনো মন্দির মসজিদ আমরা চাই না, আমরা চাই উন্নয়ন। আমরা পার্লামেন্টে অজয়দাকে পাঠিয়ে দিয়ে আমরা শুধু দেখতে চাই এলাকার উন্নয়নটা কি হয়েছে। নওশাদ সিদ্দিকী বলেছে আমার ক্যান্ডিডেটকে বা আমাদের সকলের মনোনীত প্রার্থী অজয়দাকে বলে দিয়েছে, আপনি যেভাবে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভোটের জন্য আপনি যাচ্ছেন, ভোটে জেতার পরে আপনাকে যেন ঠিক ওইভাবে যেন মানুষের দুয়ারে দুয়ারে দেখতে পাই। যদি না দেখতে পাই, দল আপনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। এটা এমপি হয়েছে বলে ছাড় দেবে এটা নয়, কেননা আপনারাই হচ্ছে বড় শক্তি। কিচ্ছু নয় অজয়দা, অজয়দা কিচ্ছু না। আপনারা ভোট দিলে তবে উনি এমপি হবে, তারপরে দিল্লি যেতে পারবে। তা অর্থাৎ আপনাদের কাছে সেই শক্তিটা আছে, যে শক্তি দিয়ে অজয়দাকে পার্লামেন্টে পাঠাতে পারবেন। অর্থাৎ সেই শক্তিটা ঠিকঠাক জায়গায় যদি আমরা প্রয়োগ করতে পারি, ঠিকঠাক জায়গায় ঠিকঠাক জায়গায় যদি আমাদের ভোটটা দিতে পারি, তাহলে আগামী দিনে আমরা এই পশ্চিমবাংলা তথা এই মথুরাপুর লোকসভাটাকে আমরা সুন্দর করে সাজাতে পারবো, যেখানে আমার গরিব মানুষেরা যাদের যত অভাব অভিযোগ আছে এবং যাদের ঘর, তারপর পানীয় জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এই তো রাস্তা দিয়ে আসলাম, কি করেছে তৃণমূল কংগ্রেস? খালি বলে উন্নয়ন করেছে, উন্নয়ন করেছে। লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা, মুসলিমদের জন্য পাঁচশো থেকে হাজার করে দিয়েছে, যাদের হাজার ছিল বারোশো বারোশো টাকা করে দিয়েছে। আমরা ভিক্ষায় বাঁচতে চাই না, আমরা ভিক্ষায় বাঁচতে চাই না যে কখন আমাদের হাজার টাকা ভিক্ষা দেবে। আমরা আমাদের যে সমস্ত ঘরের মা বোনেরা, ভাইয়েরা বিভিন্ন জায়গা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, আমাদের এলাকায় কাজ দিতে হবে।